জনতার সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে, আমাদের সংগ্রাম চলবে চলবে, জনতার সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে, আমাদের সংগ্রাম চলবে চলবে, জনতার সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে। হতমানে অপমানে নয় সুখ সম্মানে বাঁচবার অধিকার কাটতে, দাস্যের নির্মুখ ছাড়তে, অগণিত মানুষের প্রাণপণ যুদ্ধ চলবে চলবে, জনতার সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে, আমাদের সংগ্রাম চলবে চলবে, জনতার সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে। প্রতারণা প্রলোভন প্রলেপে হোক না হোক না আধার নিশ্ছিদ্র, আমরা তো সময়ের সারথি, নিশিদিন নিশিদিন কাটাবো বিনিদ্র, নিশিদিন কাটাবো বিনিদ্র।
দিয়েছি তো শান্তি, দিয়েছি তো সম্ভ্রম।
আরো দেব স্বস্তি, আরো দেব অস্থি, প্রয়োজন হলে দেব এক নদী রক্ত রক্ত রক্ত।